দুই দশকে দেশে বৃক্ষ আচ্ছাদিত এলাকা কমেছে ৬ লাখ একর। এক মাস ধরে চলা দাবদাহের মধ্যে যে বিষয়টি সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে সেটি গাছ। অনেকেই বলছেন কাজে অকাজে যখন তখন গাছ কাটার ফলে পরিবেশ দিন দিন তপ্ত হয়ে উঠছে। লম্বা সময় ধরে গাছ কাটা, বন উজাড়ের ফল এখন ভোগ করতে শুরু করেছে দেশের মানুষ। একটি দেশের পরিবেশ প্রকৃতি ঠিক রাখতে অন্তত ২৫ ভাগ বনভূমি থাকা দরকার হলেও বাংলাদেশের মোট আয়তনের ১৫.৫৮% এলাকায় বনভূমি রয়েছে বলে জানিয়েছেন খোদ পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী সাবের মোহাম্মদ চৌধুরী। আর ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান ওয়ার্ল্ড রিসোর্সের ইনস্টিটিউট পরিচালিত প্ল্যাটফর্ম গ্লোবাল ফরেস্ট ওয়াচের তথ্য অনুযায়ী ২০০১ থেকে ২০২৩ সাল পর্যন্ত বাংলাদেশের বৃক্ষ আচ্ছাদিত এলাকা কমেছে প্রায় ৬,০৭,৬২০ একর। এই সময় বৃক্ষ আচ্ছাদিত এলাকার পরিমাণ আগের তুলনায় ১৩% কমেছে। এর মধ্যে সবচেয়ে বেশি কমেছে ২০১৭ সালে প্রায় ৭০,০০০ একর। গবেষণার তথ্যে বলা হয়েছে, ২০১০ সালে বাংলাদেশে প্রায় ৪৯,৯৬,৫০০ একর প্রাকৃতিক বনভূমি ছিল, যা মোট ভূমির ১৬%। প্রতি বছরই সেই বনভূমি কমছে। শুধু ২০২৩ সালেই বনভূমি কমেছে প্রায় ৪৪,০০০ একর। জাতিসংঘের খাদ্য ও কৃষি বিষয়ক সংস্থা এফএওর বরাত দিয়ে ফরেস্ট ওয়াচ বলেছে, ২০১৫ থেকে ২০২০ সাল পর্যন্ত সময়ে বৃক্ষ আচ্ছাদিত এলাকা কমে যাওয়ার হার ছিল শূন্যের কোঠায়। সবচেয়ে বেশি বৃক্ষ আচ্ছাদিত এলাকা কমে যাওয়ার পাশাপাশি ২০০০ সাল থেকে ২০২০ সাল পর্যন্ত নতুন প্রাকৃতিক বৃক্ষ আচ্ছাদিত এলাকা সবচেয়ে বেশি বেড়েছে চট্টগ্রামে। চট্টগ্রামে ২,৬৪,২৯০ একর, ঢাকায় ১,৬৩,২৬৭ একর বৃক্ষ আচ্ছাদিত এলাকা বেড়েছে। এছাড়া রাজশাহীতে প্রায় ৮৪,০০০ একর, রংপুরে ৭৫,৩৩৫ একর, বরিশালে ৬৯,৪০৭ একর, খুলনায় ৬৭,৯২৫ একর, সিলেটে ৬১,৯৯৭ একর বৃক্ষ আচ্ছাদিত এলাকা বেড়েছে। লাগানো গাছের হিসেব বাদ দিয়ে প্রাকৃতিকভাবে নতুন জন্মানো বৃক্ষ হিসেব করে এই তথ্য দেওয়া হয়েছে। এই সময় বৈশ্বিক বৃক্ষ আচ্ছাদিত এলাকা বাড়ার ০.২৪% বাংলাদেশের দখলে। এই তালিকায় প্রথম অবস্থান আছে রাশিয়া। তারা প্রায় ৩৭.২ মিলিয়ন হেক্টর বৃক্ষ আচ্ছাদিত এলাকা বাড়িয়েছে। এ সময়ে বাংলাদেশে স্থায়ী বনভূমির পরিমাণ দাঁড়িয়েছে ২৪,৭০,০০০ একরে। এর মধ্যে বৃক্ষ আচ্ছাদিত এলাকায় আছে ৭,৮৫,৪৬০ একর। ২,৮৪,০৪০ একর হারিয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে ১৫,০৬,৭০০ একর বৃক্ষ আচ্ছাদিত ভূমি। নাহার নিশি, প্রিয় দেশ।